দুটো ছবি দেখাচ্ছে একদিকে দেখুন গড়িয়াতে সেখানে যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি প্রচার সরছেন অপরদিকে দেখুন দিলীপ ঘোষ তিনি দুর্গাপুরে সেখানে ভোটের বর্তমানে সেখানে ভোটের প্রচার সরছেন সকাল সকাল জনসংযোগে বিজেপি প্রার্থী পুজো দিলেন বর্তমানে শিব মন্দিরে এবং প্রচারে বেরিয়ে দিলীপ ঘোষ তিনি কি বললেন শোনাব আপনাদের একশো আটটি মন্দির কর্মী সমর্থকদের সাথে ব্যাস এখানকার আজকে বর্ধমানের দোল মহারাজার প্রবর্তী তো হোলির পরের দিন সেই দোলে অংশগ্রহণ করতে এসেছি সেন সে মহারাজার প্রতিষ্ঠিত একশো আট শিব মন্দির দর্শনও হয়ে যাচ্ছে একশো আট প্রচুর কর্মী সমর্থক ইতিমধ্যেই আপনার সঙ্গে তারা রয়েছে এবং যারা একুশের পর থেকে যারা ফরেজ ভালো কাজের লোকজনকে নিয়ে যাওয়া উচিত বেশি লোককে এখন হয় উল্টো যেন আজকে ভালো কাজ ভগবানের দর্শন করা আমার সবাই এসেছি আজকে এখানে

বলা আছে কি করতে হবে ওরা জানে সব ঠিক আছে দেখুন ভোট পাবলিক দেবে সেটা কেউ আটকাতে পারবে না আমাদের কর্মীরা লড়াই করে এখানে রাজনীতি করছেন গতবার এমপি কে জিতিয়েছেন এবার বেশি ভোটে আমরা জিতব ভোটের প্রচারে বেরিয়ে ঠিক বলছেন দিলীপ ঘোষ বক্তব্য শোনালাম তার বর্ধমানে সেখানে তিনি ভোটের প্রচার সারছেন সকাল সকাল একেবারে চায়ের কাপে চুমুক দিয়ে জনসংযোগ সারছেন দিলীপ ঘোষ সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি কথা বলেছেন তিনি পঞ্চমতি মানুষের সঙ্গেও বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি গড়িয়ার দিকে গড়িয়াতে সেখানে ভোটের প্রচারে ব্যস্ত রয়েছেন অনির্বাণ গাঙ্গুলি বিজেপি প্রার্থী তিনি এই মুহূর্তে ভোটের প্রচারে ব্যস্ত রয়েছেন জনসংযোগ সারছেন তিনি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যাদবপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন এলিনাই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে গড়িয়াতে সেখানে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি প্রচার সারছে Merci d'avoir regardé cette একেবারেই মধুকল্পিতা তোমাকে সরাসরি ফি ছবিটা দেখাই তুমি দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ তাকে ইতিমধ্যেই কিন্তু ঘিরে রয়েছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আজকে এই গড়িয়াতে যে ছ নম্বর বাসস্ট্যান্ড স্ট্যান্ড সংলগ্ন এলাকা সেখানে একটি বসন্ত উৎসব যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেখানে সেখানেই কিন্তু আজকে এসেছেন অনির্বাণ গাঙ্গুলি নির্বাচনী প্রচার একই সঙ্গে বসন্ত উৎসব এবং তারই সঙ্গে জনসংযোগ সারছেন কার্যত এলাকার মানুষের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তিনি কি একটু বলছেন আমি একটু শোনার চেষ্টা করব এই মুহূর্তে তিনি কথা বলছেন সংবাদ মাধ্যমের সঙ্গে কিছুক্ষণ আগে আমরাও তার সঙ্গে কথা বলেছিলাম তিনি কি বলছেন একটু শোনার চেষ্টা করব এই মুহূর্তে মানুষ দেখুক এবং অনুপাল বাবু আরও একটা প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে আপনার যে লোকসভা কেন্দ্র তার মধ্যে সেইভাবে কোনো বিধানসভা নেই যাতে বিজেপির প্রতিনিধি রয়েছে বা সেখানে যা বিজেপির দখলে রয়েছে না দেখুন আমি বলছি যে দু হাজার আঠেরো যখন আমরা আঠেরোটা সিট পেলাম তখন কোন বিধানসভা আমাদের দখলে ছিল তিনজন এমএলএ ছিল আমাদের দিলীপ দা ছিলেন আর আরও অন্য দুজন ছিল তো সেজন্য মানুষ চায় যদি তপনদা দা যখন জিতেছিলেন তপন সিকদার দমদম থেকে জুলুবাবু যখন জিতেছিলেন কৃষ্ণনগর থেকে কোথায় ছিল আমাদের এমএলএ কোথায় ছিল আমাদের পঞ্চায়েত প্রতিনিধি এখন সারা পশ্চিমবঙ্গে শুধু এমএলএ পঞ্চায়েত প্রতিনিধি না আমরা প্রধান বিরোধী দল আজকে যারা ৩৫ বছর এখানে রাজত্ব করেছে তারা নিশ্চিন্ন হয়ে গেছে তারা বিধানসভায় নেই এবং যারা তার আগে চল্লিশ বছর স্বাধীনতার পর থেকে কংগ্রেস রাজত্ব করেছে কংগ্রেস আজ বিধানসভায় নেই আজকে আমরা প্রধান বিরোধী দল বিধানসভায় সেই জন্য মানুষের সমর্থন এবং মানুষ বোঝে যে এই ইলেকশন হচ্ছে মোদীকে তাকে প্রধানমন্ত্রী করা এবং তার সমর্থন তার পক্ষে মানুষ কিন্তু একটা বিশাল সংখ্যক মানুষ রয়েছে কাটিং অ্যাক্রস ডিভাইডস প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠছে আপনাদের প্রচারের জন্য অনুমতি দেওয়া হচ্ছে যে জায়গাগুলোর সেগুলো নিয়ে প্রশ্ন উঠছে নির্বাচন কমিশনের হাতে চলে গেছে রাজ্য প্রশাসন তারপরও কেন এই ধরনের দেখুন এই ধরনের হচ্ছে আমি আমরা যেখানে যেখানে যেভাবে কমপ্লেন করার মানে রীতি মেনে নিয়ম মেনে আমরা কমপ্লেন করছি কিন্তু এটা ঠিক যে নির্বাচন কমিশনের হাতে চলে গেছে তাও স্থানীয় প্রশাসন নির্বাচনের কমিশনের আন্ডারে যে স্থানীয় প্রশাসন কাজ করছে সেখানে অনেক বায়াসেস রয়েছে স্বাভাবিক সেই বায়েস থাকবে কেননা তারা স্থানীয় প্রশাসনের এক অংশ চিরকাল এতদিন ধরে কাজ করে এসেছে রুলিং পার্টির অর্ডারস ক্যারি আউট করেছে সেই জন্য তাদের মধ্যে বায়াস রয়েছে কিন্তু আমার প্রশ্ন হলো যে এক শাসক দল যদি কনফিডেন্ট হয় মানুষের সমর্থনের তাহলে এই জিনিস করছে কেন করতে দিক সবাইকে প্রচার করতে দিক সবাইকে তার নিজের মত ব্যক্ত করতে দিক আমাদের মহিলা মোর্চার পদাধিকারী তাদেরকে ধমকানো হয়েছে গতকাল মহিলা মোর্চার পদাধিকারী মানে সন্দেশখালি হচ্ছে তা সত্ত্বেও তারা এই ধরনের তাদের মানসিকতা ধমকানো প্রচার করতে দেওয়া হবে না প্রচার করতে বেরোবে না বিভিন্ন জায়গায় তাদের বলা হচ্ছে বুথে বসা যাবে না এই জিনিস হচ্ছে আমার প্রশ্ন হলো সেটাই যে কেন একদিকে এইট বি অন্যদিকে ভাঙড় অন্যদিকে বারুইপুর হ্যাঁ এত খুব কমপ্লেক্স একদম একদম লোকসভা খুব সেখানে যাকে বলা হয় বিজেপির মিস্টার এলিট সেই ডক্টর অনির্বাণ গাঙ্গুলি তিনি এসে লোকসভায় এইভাবে লড়াই করা একটা বৈচিত্র্যময় কেন্দ্রে না আমি তো না আমি বোলপুরেও দাঁড়িয়েছিলাম বোলপুরও অলসো ওয়াজ ইকুয়ালি চ্যালেঞ্জিং কিন্তু আমার কথা হলো প্রফেসর সুগত বোসেস থেকে আমি বেশি এলিট নই আমি তো হার্ডওয়ারের এখনও চোখেই দেখিনি হার্ডওয়ারকে তো তিনি যদি এখানে লড়ে জিততে পারেন সো ওয়াই নট মিন আমি তো যাদবপুরের ছাত্র আমি তো হারওয়ার্ডে পড়িনি একেবারে পাতি দেশি একটি ইউনিভার্সিটি যেটা আমাদের জাতীয় শিক্ষা আন্দোলন থেকে গড়ে উঠেছে আমি সেখানে পড়েছি হ্যাঁ কিন্তু একটা কথা দিচ্ছি জিতে গেলে আনলাইক সুগত বাবু যে পুরো ভাঙরটা আরাবুলের হাতে ছেড়ে দিয়েছিল কারুর হাতে কোনোটা ছাড়বো না নিজে থাকবো মানুষের পাশে থাকবো সাথে থাকবো আমরা সবাই থাকবো মানুষের পাশে দ্যাট ইজ গ টু বিবেক একটা প্রশ্ন বেআইনি নির্মাণকে বাধা দিলেই বিজেপি কর্মীর বাবাকে মারধোর করা হচ্ছে খানা খুলে এই ছবি এলো তো বারবার যখনই প্রতিদিন আগে এইভাবে কেন আপনাদের রোধ করার চেষ্টা করা হয় না কথাটা হচ্ছে দেখো বেআইনি নির্মাণ ইজ দ্য নিউ নর্মাল পশ্চিমবঙ্গে এবং একটা বিশাল চক্র একটা বিশাল নেটওয়ার্ক গার্ডেন রিচ মানে যারা গার্ডেন রিচেই ঘটনা ঘটিয়েছে যারা গার্ডেন রিচেই ঘটনা ঘটিয়েছে তারা আবার জোর গলায় তারা আবার জোর গলায় বলে আমাদেরকে তারা আবার জোর গলায় বলে যে আমরা মানুষের জন্য কি করেছি এখনো মৃত্যুর কাউন্টিং এখনো মৃতের কাউন্টিং চলছে বারো জন মারা গেছে তো বেআইনি নির্মাণ প্রত্যেকটা কর্পোরেশন অঞ্চলে প্রত্যেকটা প্রত্যেকটা কর্পোরেশন অঞ্চলে প্রত্যেকটা মিউনিসিপাল অঞ্চলে পুরো একটা নেটওয়ার্ক এবং এই বেআইনি নির্মাণের মাধ্যমে শাসক দল তারাই কিন্তু বেনিফিটেড হচ্ছে তারা बेनिফিটেড হচ্ছে এবং এই চক্র দে আর দা ডাইরেক্ট বেনিফিশিয়ারি নাও একজন কাউন্সিলর এবং মেয়র বলে যে অনেক কিছু হয় সবটা ট্র্যাক রাখার আমাদের সম্ভব হয় না যদি ট্র্যাক রাখতে না পারে আমরা বলছি আপনারা ছেড়ে দিন কর্পোরেশন ছেড়ে দিন আমরা ভারতীয় জনতা পার্টি চালাবে কিভাবে চালাতে হয় সেটা আমরা দেখিয়ে দিতে পারি অনির্বাণ এই যে ভাঙ্গর আপনি কি কিছুকে বলছিলেন ভাঙ্গরে এই যে রক্তক্ষয়ী একটা সংঘাত কলকাতা পুলিশের আওতাতে এলো ভাঙ্গর তারপরেও কেন ভাঙ্গরে সংঘর্ষ বন্ধ হচ্ছে না প্রবলেম টা পুনর ছাদের ময়দানে কার্যত একটা ঝড় তুলছেন এই মুহূর্তে বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি সেই ছবি দেখাচ্ছে এদিনই না তুমি আমাদের সঙ্গে থাকা মুহূর্তে